সূরা আল বাকারার উনপঞ্চাশ নম্বর আয়াত যা আমি তেলাওয়াত করেছি, আমি এখন তেলাওয়াতকৃত আয়াতের সরল অনুবাদ করছি। আল্লাহ রব্বুল আলামিন বলেন, ওয়া ইজ নাজ্জাইনাকুম মিন আলি ফিরআউনা ইয়াসুমুনাকুম সু আল আযাব। স্মরণ করো সেই সময়ের কথা যখন আমি তোমাদেরকে মুক্তি দান করেছিলাম ফেরাউনের লোকদের কবল থেকে, যারা তোমাদেরকে কঠিন শাস্তি দান করত। ইউযাব্বিহুনা আবনাআকুম, তারা তোমাদের পুত্র সন্তানদেরকে জবাহ করত। ওয়াস্তাহইউনা নিসাআকুম, এবং তারা তোমাদের মহিলাদেরকে, কন্যা সন্তানদেরকে অব্যাহতি দিত। অফি জালিকুম বালা উম্মির রব্বিকুম আজিম, বস্তুত তা ছিল পরীক্ষা, তোমাদের পালনকর্তার পক্ষ থেকে মহা পরীক্ষা। আমরা আয়াতে কালিমার সরল অনুবাদ শুনলাম। এখন এই আয়াত থেকে আমরা শিক্ষা গ্রহণ করব আল্লাহ রব্বুল আলামিন আসলে আমাদেরকে কি বললেন। আল্লাহ রব্বুল আলামিন বললেন, ওয়াইজ নাজ্জাইনাকুম মিন আলি ফিরআউনা ইয়াসুমুনাকুম সু আল আযাব। স্মরণ করো সেই সময়ের কথা। কোন সময়? যে সময় মিশরের রাজা ছিল, বাদশা ছিল ফেরাউন। সু আল আযাব, সে তোমাদেরকে কঠিন শাস্তি দিত। ওই ফেরাউনের লোকদের কবল থেকে আমি তোমাদেরকে মুক্তি দান করেছি। আল্লাহ রব্বুল আলামিন বলেন, সেই সময়ের কথা স্মরণ করো, ফেরাউনের সময়ের কথা, যখন সে বাদশাহী করেছে, তার হাতে ছিল রাষ্ট্র ক্ষমতা। ওই সময় সে নির্যাতন করেছে, জুলুম করেছে। আল্লাহ রব্বুল আলামিন বলেন, তার জুলুম থেকে, তার অত্যাচার থেকে, তার শাস্তি থেকে আমি তোমাদেরকে মুক্তি দান করেছি। এখানে বুঝতে হবে, আমরা তো সে সময় ছিলাম না, ফেরাউনের সময় কি আমরা ছিলাম? সবাই বলুন। তো আল্লাহ কেন বললেন? আসলে এই জন্য আল্লাহ রব্বুল আলামিন বললেন, আমি তোমাদেরকে ফেরাউনের লোকদের হাত থেকে, তাদের কবল থেকে আমি তোমাদেরকে মুক্তি দান করেছি। তোমাদেরকে, তার মানে গোটা পৃথিবীর মুসলমানরা এক, গোটা বিশ্বের যত মুমিন আছে, ইমানদার ব্যক্তিরা আছে, এরা সব এক, পূর্ব থেকে শুরু করে কিয়ামত পর্যন্ত। এই ইমানদারের ভিতরে কোনো পার্থক্য নেই, আছে? আল্লাহ রব্বুল আলামিন বলেন, তারা তোমাদেরকে কঠিন শাস্তি দিত। আমার ভাইরা, আল্লাহ তাআলা বললেন, আমি তোমাদের মুক্তি দান করেছি ফেরাউনের লোকদের কবল থেকে। তাহলে ফেরাউনের লোক যারা ছিল তারা দুষ্কৃতী লোক ছিল, ফেরাউনের বাহিনী যারা ছিল তারা ছিল সন্ত্রাসী বাহিনী। ফেরাউনের লোকদের কবল থেকে, তার সেনাবাহিনী থেকে, তার পুলিশ বাহিনী থেকে, তার গোয়েন্দা বিভাগ থেকে, তার জুলুম থেকে, অত্যাচার থেকে, তার শাস্তি থেকে আমি আল্লাহ তাআলা তোমাদেরকে মুক্তি দান করেছি। কেমন করে মুক্তি দান করলেন? ফেরাউন এক রাতে ঘুমিয়ে স্বপ্ন দেখছে। মানুষ সবাই তো স্বপ্ন দেখে না, দেখে না? আমরা স্বপ্ন দেখি না? যে যেমন ব্যক্তি সে তেমন স্বপ্ন দেখে। চোর স্বপ্ন দেখে চুরি করতেছি, ডাকাত স্বপ্ন দেখে ডাকাতি করতেছি, সন্ত্রাস স্বপ্ন দেখে সন্ত্রাসী করতেছি, যারা চাঁদাবাজ তারা স্বপ্ন দেখে চাঁদাবাজি করতেছে, যারা জিনাকার তারা স্বপ্ন দেখে জিনার মতো জঘন্য অন্যায় কাজে আমি লিপ্ত হয়েছি। খারাপ মানুষ খারাপ স্বপ্ন দেখে, ঠিক কিনা বলুন? যারা প্লেয়ার, এই যে ফুটবল খেলা হবে, প্রচার হচ্ছে, মাইকিং হচ্ছে, প্লেয়াররা স্বপ্ন দেখে যে আমরা খেলা করতেছি, শট করলো, গোলের ভিতর ঢুকে গেল, গোল বলে চিৎকার করলো দলের লোক। স্বপ্নের ভিতরেও খেলা করে, খেলা দেখে, গোলও বলে, ঠিক কিনা বলুন? যারা ক্রিকেট খেলে স্বপ্ন দেখে ছক্কা বলে চিৎকার করে ওঠে, ছক্কা হয়ে গেছে। দলের লোকেরা, পক্ষের লোকেরা ছক্কা বলে ওঠে। ক্রিকেটের প্লেয়ার স্বপ্ন দেখে ক্রিকেট খেলতেছে, যারা যে খেলা করে স্বপ্ন দেখে যে খেলা করতেছে, আর দর্শক দর্শক যারা তারা স্বপ্ন দেখে যে আমরা দেখতেছি। পক্ষান্তরে যারা ভালো মানুষ, আল্লাহওয়ালা মানুষ, নামাজি মানুষ, লোক দেখানোর জন্য নয়, একমাত্র আল্লাহ রব্বুল আলামিনের সন্তুষ্টি অর্জন করার জন্য যারা ঠিকমতো পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে, তারা ঘুমিয়েও স্বপ্নর ভিতরেও স্বপ্ন দেখে যে আমি নামাজ পড়তেছি। ঠিক কিনা বলেন? তাহাজ্জুদ গুজারি কিছু মানুষ আছে যারা তাহাজ্জুদের নামাজ ছাড়ে না। রাতে ঘুম থেকে উঠে শীতের সময় ঠান্ডা পানি দিয়ে উজু করে যায় নামাজে দাঁড়িয়ে যায়, যখন গোটা পৃথিবীর মানুষ ঘুমিয়ে রয়েছে। তাহাজ্জুদের নামাজ আদায় করে নিয়মিতভাবে প্রতি রাতে। তাহাজ্জুদ গুজারি ব্যক্তি, নারী পুরুষ স্বপ্ন দেখে ঘুম থেকে উঠেছে, উজু করেছে, তাহাজ্জুদে দাঁড়িয়েছে, আসলে সে ঘুমিয়ে রয়েছে, স্বপ্ন দেখছে যে আমি তাহাজ্জুদের নামাজ পড়ছি। সুবহানাল্লাহ। যারা কোরআন তেলাওয়াত করে তারা স্বপ্ন দেখে যে আমি কোরআন তেলাওয়াত করতেছি। যারা ইসলামী আন্দোলন করে, মিছিল করে, নারাই তাকবীর দেয়, আল্লাহু আকবার বলে, ঘুমের ভিতরেও মিছিল করে ইসলামের পক্ষে, ঠিক কিনা? জোরে বলুন, ঠিক কিনা? আবার ইসলামের বিপক্ষে দল আছে না নাই? তারা স্বপ্ন দেখে তাদের মতোই যা তারা করে। খারাপ মানুষ স্বপ্ন দেখে খারাপ, যারা জালিম তারা স্বপ্ন দেখে জনগণের উপরে তারা জুলুম করতেছে, ঠিক কিনা? আমার ভাইরা, এক রাতে ফেরাউন ঘুমিয়ে স্বপ্ন দেখছে বাইতুল মুকাদ্দাসের দিক থেকে একখণ্ড আগুন মিশরের ভিতরে খুব দ্রুত গতিতে প্রবেশ করলো। ফেরাউন স্বপ্ন দেখছে ফেরাউনের রাজপ্রাসাদে ওই আগুন লেগে গেল, মুহূর্তের ভিতরে রাজপ্রাসাদ পুড়ে ছাই হয়ে গেল। এবং ফেরাউনের বংশ ছিল কিবতি বংশ। কিবতি সম্প্রদায়ের লোকদের বাড়ি ঘরে আগুন লেগে আগুন জ্বলে পুড়ে ছাই হয়ে গেল। ফেরাউন স্বপ্ন দেখে বনি ইসরাইল গোত্রের যেসব বাড়ি ঘরগুলি রয়েছে আগুনও লাগে না, পড়ে না, ছাই হয় না, ভস্ম হয় না। ফেরাউন স্বপ্ন দেখে ঘুমের ভিতরে আশ্চর্য হয়ে গেল, কেমন স্বপ্ন দেখলাম, আমার রাজপ্রাসাদে আগুন লেগে রাজপ্রাসাদ পুড়ে ছাই হয়ে গেল।
আমার সম্প্রদায়ের লোকদের বাড়ি ঘর পুড়ে ছাই হয়ে গেল, ভস্ম হয়ে গেল। ঘুমের ভিতরে ভয়ে আতঙ্কে ঘুম ভেঙে গেল। অনেক সময় দেখবেন যে আমরা ঘুমাই, ঘুমের ভিতরে ভয়ের স্বপ্ন দেখি। অনেক সময় এমনও স্বপ্ন দেখি কেউ বুকের ওপরে বসেছে, আস্তে আস্তে হাত দিয়ে গলাটা চেপে ধরতেছে, তখন নিঃশ্বাস বন্ধ হয়ে যাচ্ছে প্রায়। শরীরের সব শক্তি দিয়ে যে বুকের ওপরে বসে রয়েছে তাকে সরিয়ে দেই। হঠাৎ ঘুম থেকে যখন জেগে যাই দেখি সমস্ত শরীরটা ঘেমে গেছে। এরকম হয় না? কথা বলেন। ফেরাউনের ঘুম ভেঙে গেল, আতঙ্কে শরীরটা ঘেমে গেল, আশ্চর্য হয়ে গেল, আমার জীবনে এমন স্বপ্ন দেখি নাই, কেন এই কঠিন ভয়ঙ্কর স্বপ্ন আমি দেখলাম। চেষ্টা করলো ঘুমানোর, আর ঘুম আসলো না। ভয়ঙ্কর ভয়ানক স্বপ্ন দেখেছে। যখন সূর্যোদয় হয়ে গেল, মন্ত্রীদেরকে ডাকলো। মন্ত্রী পরিষদ একত্রিত হয়ে এক জায়গায় বসলো। ফেরাউন তার রাতের ঘুমের ভিতরে যে স্বপ্ন দেখেছে, এই স্বপ্নের বিবরণ মন্ত্রীদেরকে শোনালো। মন্ত্রীরা যখন স্বপ্নের বিবরণ শুনেছে, ওই সময় মন্ত্রীরা ঐক্যবদ্ধভাবে বলল, মহারাজ, ওগো ফেরাউন, আপনি ভাবছেন কেন? চিন্তার কোনো কারণ নাই। বর্তমান আমাদের দেশে মিশরের ভিতরে অসংখ্য গণক ঠাকুর রয়েছে, যারা স্বপ্নের তাবির করতে পারে, ব্যাখ্যা করতে পারে। আপনার স্বপ্নের মানে কি আপনি জানলে আর আপনার কোনো চিন্তা থাকবে না। ফেরাউন বলল, ঠিক আছে, ডাকো গণকদেরকে, ডাকো। গণকদেরকে ডাকা হলো, গণকরা হাজির হলো। ফেরাউন তার রাতের স্বপ্নের বিবরণ গণকদেরকে শোনালো। গণকরা শোনার পরে গণকদের ভিতরে ওই যুগের সর্বশ্রেষ্ঠ গণক যিনি ছিলেন তার নাম দবিরা। এই দবিরা বলল, ও বাচ্চা ফেরাউন, আপনি যে স্বপ্ন দেখেছেন বাইতুল মুকাদ্দাস থেকে, বাইতুল মুকাদ্দাসের দিক থেকে এক খণ্ড আগুন এসে মিশরে প্রবেশ করেছে। ওই আগুন আপনার রাজপ্রাসাদে লেগে রাজপ্রাসাদ পুড়ে ছাই হয়েছে। আপনার গোত্রের, আপনার কিবতি সম্প্রদায়ের লোকদের বাড়ি ঘরে আগুন লেগে ওই আগুনে পুড়ে ছাই হয়ে গিয়েছে। এই স্বপ্নর তাবির হচ্ছে, ব্যাখ্যা হচ্ছে, বনি ইসরাইল গোত্রে একটি পুত্র সন্তান জন্মগ্রহণ করবে। ওই সন্তানের কারণে আপনার রাষ্ট্র ক্ষমতা চলে যাবে।
ওই সন্তানের কারণে আপনি লোহিত সাগরে ডুবে মারা যাবেন। স্বপ্ন দেখে যা ভয় পেয়েছিল, স্বপ্নের তাবির শোনার পরে, বিবরণ শোনার পরে, স্বপ্নের ব্যাখ্যা শোনার পরে ভয় কমল না বাড়ল? সবাই বলেন, ভয় বেড়ে গেল। বনি ইসরাইল গোত্রে একটি পুত্র সন্তান জন্মগ্রহণ করবে, তারই কারণে রাষ্ট্র ক্ষমতা হারাবো আমি, তারই কারণে লোহিত সাগরে আমার মৃত্যু হবে। সঙ্গে সঙ্গে মন্ত্রীদেরকে নিয়ে যে সিদ্ধান্ত গ্রহণ করেছিল, মিশরের পার্লামেন্টে যে আইন পাশ করেছিল, আল্লাহ রব্বুল আলামিন সূরা আল বাকারার উনপঞ্চাশ নম্বর আয়াতে কালিমায় আল্লাহ রব্বুল আলামিন তা বলে দিয়েছেন, কিয়ামত পর্যন্ত যত মানুষ পৃথিবীতে আসবে, ফেরাউন একতরফা আইন পাশ করেছিল, বনি ইসরাইল গোত্রের পুত্র সন্তান জন্মগ্রহণ করবে, যার কারণে রাষ্ট্র ক্ষমতা হারাতে হবে। আইন পাশ করেছিল বনি ইসরাইল গোত্রের যেসব মহিলারা গর্ভবতী তাদের তালিকা করো, তাদের লিস্ট করো। গর্ভবতী মহিলারা যখন সন্তান প্রসব করবে, তোমরা চাতক পাখির মতো তাকিয়ে থাকো, তোমরা দেখো যদি পুত্র সন্তান জন্মগ্রহণ করে। ফেরাউন বলেছিল ইউযাব্বিহুনা আবনাকুম, ওই বনি ইসরাইল গোত্রের পুত্র সন্তান, তাদের পুত্র সন্তান জন্মগ্রহণ করলে ইউযাব্বিহুনা, তাকে ডাইরেক্ট জবাহ করে দাও। বলুন নাউজুবিল্লাহ। ওয়াস্তাহইউনা নিসাআকুম, এবং তাদের মহিলাদেরকে, তাদের কন্যা সন্তান ভূমিষ্ঠ হলে তাদেরকে অব্যাহতি দাও, তাদেরকে বাঁচিয়ে রাখো। ফেরাউন ভাবল বনি ইসরাইল গোত্রে পুত্র সন্তান জন্মগ্রহণ করলে এভাবে যদি আমি তাদেরকে জবাহ করার নির্দেশ দেই, আর আমার বাহিনীরা, আমার দলের লোকেরা যদি এভাবে জবাহ করতে থাকে, আমার শত্রু দুনিয়ায় আসতে পারবে না, আমার ক্ষতি করতে পারবে না, আমি রাষ্ট্র ক্ষমতা হারাবো না, সারা জীবন ক্ষমতায় টিকে থাকব। এই চিন্তা কে করেছিল? ফেরাউন। কে করেছিল? জোরে বলুন। তাহলে আমি ক্ষমতায় টিকে থাকব, আমার চেয়ার ঠিক রাখার জন্য শত্রুপক্ষ যারা, তাদের পুত্র সন্তানদেরকে জবা করা হবে। ইউজাব্বিহুনা, অন্যভাবে হত্যা নয়। পরিষ্কার আল্লাহ বললেন, ফেরাউন এই আইন পাশ করেছিল মিশরের পার্লামেন্টে, বনি ইসরাইল গোত্রের পুত্র সন্তানদেরকে জবা করো। যখন সরকার তার অনুগত বাহিনীদের নির্দেশ করে, হুকুম করে, তখন তারা ওই হুকুম পালন করার জন্য পাগল পারা হয়ে যায়। ঠিক কিনা বলুন? সারা বিশ্বের ভিতরে বিভিন্ন রাষ্ট্রে রাষ্ট্র ক্ষমতায় থেকে রাষ্ট্রপ্রধান, প্রধানমন্ত্রী হুকুম করেছে, আর প্রধানমন্ত্রীর বাহিনীরা, পুলিশ বাহিনী, অন্যান্য বাহিনী যারা যৌথ বাহিনী, পাখির মতো মানুষদেরকে ডাইরেক্ট গুলি করে হত্যা করেছে। ঠিক কিনা? জোরে বলুন। এরা আদর্শ অনুসরণ করেছে ফেরাউনের। কার? ফেরাউনের হুকুম মতো জবা অভিযান চালু হয়ে গেল, শুরু হয়ে গেল। বনি ইসরাইল গোত্রের গর্ভবতী মহিলারা যখন সন্তান প্রসব করেছে, সাথে সাথে ফেরাউনের বাহিনী হাজির। পুত্র সন্তান হয়েছে, ছেলে সন্তান হয়েছে, মায়ের কোল থেকে টেনে ছিঁড়ে নিয়ে, ছিনাই নিয়ে মায়ের সামনে গলায় ছুরি চালিয়ে হত্যা করেছে, জবা করেছে। বলুন নাউজুবিল্লাহ।